চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? চুপ করে আছেন কেন?
হেনার বিয়ে হয়ে গেছে।
না না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন চাচা হেনা কোথায় এই সংলাপটি। বাপ্পারাজ ও শাবনাজ অভিনীত প্রেমের সমাধি সিনেমায় সংলাপ এটি। এ সিনেমায় মুক্তি পায় উনিশশো ছিয়ানব্বই সালে। অনেকদিন ধরেই এই সিনেমা থেকে দূরে আছেন বাপ্পারাজ। পর্দার আড়ালে থাকলেও বিভিন্ন সময়ে ভাইরাল হন এই অভিনেতা। তার অভিনীত সিনেমায় বিখ্যাত এক সংলাপ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বেশ হাস্যরস। হঠাৎ করে সবাই মেজেছেন বাপ্পারাজের হেনায়। চাচা হেনা কোথায় সংলাপে সবার এখন মুখোমুখি, চাচা হেনা কোথায়? তবে প্রেমের সমাধি সিনেমায় হেনার দৃশ্যটি নতুন করে ভাইরাল হয়েছেন। সিনেমাটিতে প্রধান চরিত্র অভিনয় করেন বাপ্পারাজ ও শাবনাজ। সিনেমায় এক পর্যায়ের নায়ক বকুল দীর্ঘদিন পর বাড়িতে ফিরে তার প্রেমিকার হেনার বাড়িতে সাজানো দেখতে পান। তখন তিনি হেনার বাবাকে জিজ্ঞেস করেন, চাচা বাড়িঘর এত সাজানো কেন? চাচা হেনা কোথায়? জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গিয়েছে। বকুল তখন কান্না জড়িত বলেন, না না না, হেনার বিয়ে হতে পারে না, এ আমি বিশ্বাস করি না। তারপরে প্রেমের সমাধি ভেঙে মনে শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায় গানটি বাজতে থাকে।
যায় উড়ে যায় আমার হৃদয়।
দীর্ঘদিন পর এই সিনেমার সংলাপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পুনরায় জনপ্রিয়তা পেয়েছে। অনেকে দৃশ্যের ভিডিও শেয়ার করেছেন এবং নিজেদের মতামত ও অনুভূতি প্রকাশ করেছেন।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন?